আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজ এখন আসছি ফাতেহপুর সিক্রিতে। বাদশাহ আকবরের রাজমহল ছিল এবং বাবা সেলিম চিশতির দরগা আছে এখানে। এইখানে আগ্রার মধ্যে সবচাইতে বড় যেই ভিজিটার জায়গা আছে এটা হলো ফাতেহপুর সিক্রি। এখানে মনে করেন যে আপনার 46 প্লেসে ওইখানে সবাই ইয়ে করে, 46টা জায়গা আছে। আকবর এইখানে যখন তার সন্তান হচ্ছিল না তখন তিনি এখানে আসছিল বাবা সেলিম চিশতির কাছে, হ্যাঁ, আজমির শরীফ থেকে। এখানে আসার পরে তখন তার সন্তান হয়। এখানে যতগুলো আছে এগুলো সব আকবরের ইয়ে ছিল, কেন বলে থাকার জায়গা ছিল, রাজমহল যেটাকে বলে। এখন অবস্থা প্রচুর খারাপ, ভেঙে গেছে অনেকগুলো। ये तो उस वक्त ईट है, हाँ?
हाँ, उसी वक्त का है।
टूट गए बहुत।
टूट गया है, काफी बिल्डिंग टूट चुका है।
আচ্ছা, তো এইখানে হলো আস্তাবল, যেখানে ওই যে ঘোড়া, হাতি, উট এইখানে রাখতেন আকবর বাদশা। ওই যে দরজা দেখতেছেন, ওই দরজা থেকে আপনার আসতেন উনি, আসার পরে ওইখান থেকে এসে এইখানে ওই পাশে রাখতো উট, হাতি রাখতো এই পাশে, এই পাশে রাখতো ঘোড়া। আকবরের যে মিনিস্টার ছিল নবরত্নের একজন, নাম ছিল বীরবল, যার অনেক ঘটনা আমরা জানি শুনি। সেটা হলো বীরবল। এই বীরবলের যেই বাড়ি ছিল এটা হলো এইটা বীরবলের মহল। আমরা এখন বীরবলের মহলের মধ্যে আছি। বীরবলের মহল যেটা আপনাদেরকে দেখাইলাম। এখানে একটা জিনিস দেখেন, এই যে এইগুলা যেগুলা, এগুলা কিন্তু আপনার এই ডিজাইনগুলা, এগুলা পাথরের মধ্যে হাতুড়ি দিয়ে পিটিয়ে তারপরে এটা করেছে। একটা পাথরের মধ্যে কোনো জয়েন্ট নাই। এইখানে সৈন্যরা থাকতো, মানে বীরবলের মহল থেকে বের হয়েই এখানে ওই যে সৈন্যদের থাকার জায়গা। ওইখানে আর্টিফিশিয়াল লেক ছিল, মানে ওইখানে একটা ঝিল বানাইছিল, ওইখান থেকে পানি সরবরাহ করা হতো। এখন ওটা শুকায় গেছে, এখন ওইখানে ইয়ে করে আপনার কৃষিকাজ করা হয়। বীরবলের মহল থেকে আসতে এইটা হলো কেন বলে যোধাবাই যে হিন্দু রানী ছিল আপনার আকবরের, ওইটার পিছনের ওনার মহলের পিছনের side.
And this is Meena Bazaar for ladies market.
এখানে ছিল মিনা বাজার। মিনা বাজার ছিল লেডিস মার্কেট। এইটা একমাত্র বাজার যেটা কেন শুধু রাজমহলের যারা নারী ছিল তারা এখানে ইয়ে করতো। ये बाजार हफ्ते में एक बार ही होता था ना?
हाँ, हफ्ते में एक बार लगता था ये।
हफ्ते में एक बार। এটা সপ্তাহে একবার হইতো, প্রতি সপ্তাহে এখানে নারীরা কেনাকাটা করতো, রাজমহলের যারা নারী আছে তারা কেনাকাটা করতো।
ये नहाने के लिए।
এইখানে গোসলখানা ছিল, এখানে পানি থাকতো আগে। আপ তো সুখ গায়া পুরা।
हाँ,
এইখানে ইয়ে থাকতো, ও जो क्या बोलते গোলাপ, হ্যাঁ
रानी गुलाब जल, गुलाब जल के अंदर मैं नहाता था।
এখানে ওই যে গোলাপ জল যেটা ছিল, গোলাপ জল এখানে ইয়ে ছিল। So क्या लाइफ थे उन लोगों का, मस्त लाइफ जी के गए मुगल। দর্শক, এইটা হলো পঞ্চমহল। হ্যাঁ, পঞ্চমহল হলো আপনার পাঁচ মানে ফ্লোরের, কেন বলে পাঁচতলা বিশিষ্ট মহল। এইখানে আকবর আরাম করতো। ওই যে উপরে যে দেখতেছেন উপরে, ওই উপরের যে এইখানে আকবর বসতো, নিচে ওর রানীরা বসতো। শুধু এই নিচের যে একেবারে গ্রাউন্ড ফ্লোরের যেটা আছে এখানে ইয়ে থাকতো, ওর সৈন্যরা থাকতো আকবরের। আমরা পঞ্চমহলের ভিতরে ঢুকেছি। দেখেন এইখানে মানে বাইরে কিন্তু আমরা কোনো বাতাস পাই না, কিন্তু এইখানে ঢোকার পরেই ঠান্ডা বহুত।
हाँ, विंड कैप्चर कर सका, घूमता रहता है।
হ্যাঁ, এইখানে মানে এমনভাবে আর্কিটেক্ট ডিজাইন করছে ওরা, এখানে মানে বাতাসটা এরকম ভাবে ঘোরে। बहुत बहुत अच्छे है। उस टाइम का एसी होगा तो कहते हैं।
ये ऐसी होता था हवा महल, तभी तो बोल रहा है पंच महल को हवा महल के तौर पर यूज किया जाता था।
এইখানে যেটা দেখছেন, আমরা এই যে পঞ্চমহল থেকে আসতেছি, পঞ্চমহল থেকে আসার পরে এইখানেই এটা হলো, এখানে ইয়ে রাখতো, খাজানা রাখতো। এখানে বাদশার যত ধন সম্পত্তি আছে, সোনার গোল্ডের কয়েন, ওগুলো সব রাখতো।
एस्ट्रोलॉजर्स
ও দিওয়ানে আম কোন সায়?
बताएगा जी,
আচ্ছা,
ये ज्योतिष के बैठने की जगह था।
এইখানে জ্যোতিষরা বসতো।
ये दिखाता है खजाना कहाँ रखा जाता है। सीक्रेट ट्रेजरी, खजाना इस पर रखा जाता था और पत्थर से इसको कवर कर दिया जाता था।
এইখানে যেগুলো গুপ্ত খাজানা আছে ওইগুলো এইখানে রাখতো, রাখার পরে আপনার উপরে পাথর দিয়ে কভার করে দিত। और ये बीच में क्या क्या होता था?
ये यहाँ पर पर्दा लगा रहता था, सोल्जर्स रहता था यहाँ पर, रानियों के साथ में गेम खेला करता था, हाइड एंड सीक, लुका छुपी, इन गलियों की वजह से इजीली हो जाया करता था गेम।
আচ্ছা, এইটা হলো দিওয়ানে খাস। দিওয়ানে খাস আপনারা দেখেছেন, আগ্রা মহলে আমরা দেখাইছি, যেটা আমাদের সিক্রেট মিটিং করা হতো, মানে বাদশাহ ওনার মন্ত্রীদের সাথে। এটা কিন্তু পুরো একটা ইয়ে, ওইখানে আস্তে আস্তে পুরো পাথরটা কেটে আপনার ইয়ে করেছে, মাঝখানে কিছু নাই।
बाहर से डबल स्टोरी, अंदर से सिंगल।
হ্যাঁ, মানে আপনার বাইরে যদি দেখেন তাহলে মনে হবে অনেক গুলা ইয়ে মানে পিলার, কিন্তু ভিতরে কিন্তু একটাই পিলার আছে। এই যে দেখেন, এই যে মাঝখান, হ্যাঁ, এই যে এইখানে হলো আপনার দরজা, এই দরজা দিয়ে উপরে যাইতো, উপরে যে এই চারোদিক দিয়ে ইয়ে বসতো, আপনার মন্ত্রীরা বসতো, বাদশা মাঝখানে বসতো, বাদশা তো মিডল মে बैठता था।
ये स्टेयर्स था ऊपर जाने के लिए, बॉक्स साइड।
হ্যাঁ, এখানে বাদশা মাঝখানে বসতো, বসে ওনারা সিক্রেট মিটিং করতো। দর্শক, এইখানে একটা জিনিস আপনারা দেখেন, সেটা হলো আকবর বাদশা যখন গুমরা হয়ে গিয়েছিল, ওইখানে উনি দিনে ইলাহি চালাইছিল। তো দিনে ইলাহির এইখানে একটা ইয়ে আছে, যেটা হলো সব ধর্ম থেকে কিছু কিছু নিছে। যেমন উপরে দেখেন মুসলিমের ইয়ে আছে, মাঝখানে মনে করেন যে খ্রিস্টানদের ইয়ে করছে, এখানে আবার হিন্দুদের যে একটা লেটস ফুল যেটা আছে হিন্দুদের ইয়ে, নিচে আবার মুঘলের ইয়ে করছে, করে ওরা মানে সব ধর্মের থেকে কিছু কিছু নিয়ে উনি দিনে ইলাহি বানাইছিল, যেটা বেশি দিন চলে নাই। কেন নতুন কোনো ধর্ম সেটা সে হোক সে বাদশা, আল্লাহর ইয়ে ব্যতীত কোনো ধর্ম আল্লাহ পাক রাখেননি। এটা হলো দিওয়ানে আম। এখানে হলো একটা হলো দিওয়ানে খাস, এখানে ছিল যেখানে সিক্রেট মিটিং হইতো। আর এইটা হলো দিওয়ানে আম, যেখানে হলো সাধারণ জনগণ যারা ছিল তারা এইখানে আসতেন, এসে বাদশার কাছে ফরিয়াদ জানাইতেন। ওই যে এই জায়গাটার মধ্যে এইখানে বাদশা বসতেন, আর এই সামনে যারা পাবলিক ছিল তারা এইখানে ইয়ে করতেন। তো এইখানে মনে করেন যে মানে সাধারণ মানুষরা তারা এসে ফরিয়াদ জানাইতেন। আর এই জায়গাটা দেখতেছেন, এই জায়গার একটা রহস্য আছে, সেটা হলো যাদেরকে মৃত্যুদণ্ড সাজা দিত, এখানে হাতি বাঁধা থাকতো একটা, ওই হাতির পাও দিয়ে তাদেরকে পিষে মারা হইতো। এটা মানে মুঘলদের একটা স্টাইল ছিল, কেন বলে মানুষদেরকে মারার।
यहाँ पर गुटियों की जगह डांसर्स का इस्तेमाल किया जाता था। एक बॉक्स से दूसरे बॉक्स डांस करते हुए जाया करती थी। राजा के ज़माने में ये गेम हुआ करता था।
আচ্ছা, এইখানে একটা জিনিস দেখেন দর্শক, সেটা হলো এই যে টাইলসগুলো দেখেন, এখানে কিন্তু এক ধরনের ইয়ে আছে, পাশা, লুডুর মতন। এই বাচ্চারা আগে খেলতো এখানে, এখানে এরকম গুটি ফেলাইতো, আমরা যেমন লুডো খেলি ওইরকমভাবে খেলতো, কিন্তু এইখানে গুটির জায়গায় আসল মানুষ ইউজ করতো। আর ওইটা ছিল মর্নিং ওয়ার্কের জায়গা, মানে বাচ্চা সকালবেলায় হাঁটতেন, ওইখান থেকে আসতেন, এসে এইখানে ইয়ে করতেন। বহুত ভিআইপি জিন্দেগি থা বাদশাহী।
वीआईपी जिंदगी है ना, अभी पता नहीं।
এখন এইখানে দেখেন, এইখানে একটা জিনিস আছে, সেটা হলো আপনার এটা ছিল গার্লস স্কুল। এটা হলো উপরে ছিল লাইব্রেরি, যেখানে বই টই রাখা হইতো ওই জামানার। আর নিচে হলো গার্লস স্কুল, এখানে যারা খেদমত করতো রাজার দাস দাসী, মানে ওই দাসীদের বাচ্চা যারা ছিল তারা পড়াশোনা করতো এখানে। এখন দেখেন পড়াশোনার গুরুত্বটা কত বেশি, যে ওই জামানার মধ্যেও আপনার পড়াশোনার কাজ হইতো। এইটা হলো আকবর বাদশার যে প্রথম বেগম ছিল, নাম ছিল রুকাইয়া।
মানে টার্কিশ সুলতান ছিল, মানে মানে তার মানে বংশোদ্ভূত ছিল তুরস্কের। ওনার মহল এখানে উনি থাকতেন, ওনার জন্য বানাইছে। এইখানে দেখেন মুসলিম আর্কিটেকচার একটা ছিটাফোঁটা আছে। দেখেন এইখানে দেখেন এই যে মুসলমানদের ইয়ে ছিল,
कार्विंग देखिएगा ऊपर, बहुत खूबसूरत कार्विंग की गई है।
দেখেন কত সুন্দর ইয়ে করে বানাইছে।
अंदर में खाली खाली बॉक्सेस हैं, इनके अंदर में कलरफुल ग्लास लगे हुए थे, बॉर्डर में डायमंड थे।
হুম
1905 में ब्रिटिश का रास्ता निकाल के लेके इसमें से डायमंड जब लगे रहते थे और कैंडल जला जाता था, पूरे में रिफ्लेक्शन हुआ करता था, इसलिए शीश महल इसका नाम रखा गया था।
হুম হুম। আচ্ছা, এইখানে হলো মাঝখানে ওনার এইখানে উনি থাকতেন।
इधर आइए।
এইখানে ইয়ে ছিল, ক্যান্ডেলস ছিল, তারপরে আপনার ডায়মন্ড ছিল। তো ব্রিটিশরা যখন ছিল, ব্রিটিশরা রাজ করার সময় ওনারা লুটে নিয়ে গেছেন এখান থেকে। দেখেন কত ক্ষতি করছেন আপনার আমাদের ঐতিহ্য, এইগুলোর সব ক্ষতি করে দিয়ে চলে গেছে। এইখানে এটা হলো আনুপ তালাব। এখানে মনে করেন যে আপনার তানসেন ছিল ওই জামানার সবচাইতে বড় গীতিকার, যার এরকম আছে যে ওনার গান শুনে আপনার পানির মধ্যে আগুন লেগে যাইত। ওইখানে বাদশা বসতো, বাদশা ওনার মেহমানদেরকে নিয়ে বসতো, নিচে সৈন্যরা থাকতো, মাঝখানে তানসেন এখানে বসে গান গান গাইতো। আর এইখানে পানির একটা ইয়ে দিছে কেন, এটা ইকোসিস্টেম হইতো যাতে সুন্দর মতন ওনারা শুনতে পারে, ওই জামানার ইকোসিস্টেম। এই যে দেখেন দর্শক, এই যে আনুপ তালাব, আনুপ তালাবের এইখান থেকেই এই যে দেখেন একটা বল বিশাল বড়, এটা হলো এখানে খাবার পানি রাখতো, এখানে খাবার পানি থাকতো, এখান থেকে পানি নিয়ে খাইতেন ওনারা।
उस ज़माने में पेंटिंग हो रहा था इस पूरा बिल्डिंग के अंदर में, जो पेंटिंग इस वक्त राजा के टाइम बना हुआ था।
হ্যাঁ,
यहाँ देखिएगा जैस्मिन का फ्लावर्स डिजाइन दिखेगा आपको,
এইখানে রাজা বসে খাইতেন নিচে বসে, মানে মুসলমানি স্টাইল যেরকম ছিল, মানে দস্তারখান দিয়ে নিচে বসে উনি খাইতেন, হ্যাঁ, কোনো ইয়ে ছিল না। তো এইখানে পেন্টিং ছিল। वो तो जो पेंटिंग जो है वो सोने का था ना,
सोने वगैरह का था। और इस टी शर्ट्स ने आग लगा दिया था, फायर लगा दिया था इसमें,
ব্রিটিশ সব লেগে। এখানে ব্রিটিশ যারা ছিল তারা আগুন লাগাই দিছিল। আহ, এই যে দর্শক এটা দেখতেছেন, এটা হলো খাপগা ছিল, আকবর এখানে ঘুমাইতেন। এই নিচের মধ্যে ইয়াবার তো গোলাপ জল লাগাতেন, এখানে নিচে গোলাপ জলের ইয়ে দিত যাতে রুম ঠান্ডা থাকে।
गुलाब जल रहता था ठंडा करने के लिए।
আর ওই যে বড় খাট, ওটার মধ্যে আকবর এসে ঘুমাইতেন।
দর্শক, এটা হলো রানী যোধা ভাইয়ের মহল। ওই যে যোধা ভাইয়ের কিচেন, এখানে যোধা ভাইয়ের মহল, হিন্দু রানী যিনি ছিলেন ওনার রাজমহল ছিল।
Tempel beim Eingang gibt es eine Glocke. So bevor reingehen, immer die Glocke, das ein Message zu schicken. Gott ist bin.
এই দেখেন আমরা মেন গেট দিয়ে ঢুকছি এখানে। এইখানে একটা জিনিস, চমৎকার একটা জিনিস হলো, এই পাশে কিন্তু এক ধরনের দেখছেন, এই পাশেও সেম ধরনের দেখছেন, কিন্তু এর মধ্যে দুইটা ডিফারেন্ট। সেটা হলো এই পাশেরটা হলো গরম, মানে গরমকালে থাকার জন্য। এটার ওই যে মাঝখানে জালি দিয়ে দিছে, মানে যখন হাওয়া যাতে ভিতরে যেতে পারে। এবং এইখানে কিন্তু ওই যে আপনার লাল কিলার ভিতরে যেরকম দেখছেন যে দুই পাটের দেওয়াল ছিল, মাঝখানে পানি দিয়ে দিত, এইখানে এরকমভাবে রাখা হতো, মাঝখানে ঠান্ডা পানি দিয়ে দিত। আর এই পাশে হলো গরম, মানে আপনার যখন শীতকালে আসতো তখন ওনারা থাকতেন। এখানে পুরা কভার ছিল যাতে মানে হাওয়া যাতে ভিতরে না আসতে পারে, এবং গরম পানি দিয়ে দিত দেওয়ালের মধ্যে, দেওয়াল গরম থাকে। রানী উপরে থাকতেন, নিচে দাসীরা থাকতেন। আর ওই পাশে ওনার জন্য একটা মন্দির দিয়েছিল, কারণ উনি হিন্দু ছিলেন, হিন্দু রানী, এই জন্য হিন্দু রানীর জন্য ওনার মন্দির দিয়ে দিয়েছিল। আর এখানে ছিল তুলসীর গাছ, এখানে উনি পূজা করতেন এই গাছের এখানে। দর্শক, আমরা এখন আকবরের মহল থেকে আমরা যাইতেছি বাবা সেলিম চিশতি রহমতুল্লাহ আলাই, অনেক বড় বুজুর্গ, যার উসিলায়, যার দোয়ার বরকতে আকবর বাদশার মানে সন্তান হয়েছিল, এবং ওই সন্তানের উসিলায় এই ফতেহপুর সিক্রিতে এত বড় মহল উনি বানিয়েছিলেন। এইখানে হলো ইবাদতখানা ছিল, যেখানে দ্বীনে ইলাহির ব্যাপারে জানানো হইতো মানুষদেরকে। দর্শক, আমরা এখন ঢুকলাম বাবা সেলিম চিশতি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরগার ভিতরেই। ওই যে দরগা, ওখানে মানে সাদা পাথরের ইয়ে দিয়ে তৈরি। আর এই যে Buland Darwaza, এখানে হলো পৃথিবীর অন্যতম একটা আশ্চর্য দরওয়াজা। এটা হলো অনেক বড়, সবচেয়ে বড় দরজা Buland Darwaza. এখান থেকে আমি যাচ্ছি, এখানে জুতা খুলে আসতে হয়, কেন আল্লাহর ওলিদের মাজারে সম্মান দিতে এখানে জুতা খুলে আসতে হয়। দর্শক, এই দেখেন Buland Darwaza কত বড়, বিশাল বড় দরওয়াজা। এখানে গরম আছে। এই দেখেন দরগা শরীফের জন্য চাদর নিয়ে আসতেছে অনেকে, যাদের বাচ্চা হয় না আজকে, তারাও যদি এখানে মানত করে 100% মানত কবুল হয়। তারা চাদর চড়ায় এখানে বাবা সেলিম চিশতির দরগায়। এখানে কবর আছে কিছু, এখানে ওই সময়ের গোসলখানা সামনে।
এই যে Buland Darwaza, বিশাল বড় দরজা। এখানে বুলন্দ দরওয়াজার এখানে যে কোরআনের আয়াত লেখা আছে, যেটা তাজমহলের মধ্যে যেটা লেখা আছে সেমই আয়াত এটা এখানে লেখা। দর্শক, এইখানে এই যে মাজারের এখান থেকে আমরা আসছি, আসার পর এইখানে এটা হলো টানেল ছিল। এইখান থেকে আপনার দিল্লি, লাহোর সব জায়গায় যাওয়া যেত ওই সময় সুড়ঙ্গ। এইখানে একটা ইতিহাস আছে, এটা হলো আনারকালি ছিল। আনারকালি, সেলিম, এনার দুইজনের বহুত অনেক বড় ইয়ে ছিল, কাহানি ছিল। আনারকালি ছিল একজন দাসী, যার প্রেমে শাহজাদা সেলিম পড়ছিল, এই জন্য বাদশাহ আকবর তারে মৃত্যুদণ্ড সাজা দিয়েছিলেন। তো মৃত্যুদণ্ড সাজা দিয়েছিলেন এইখানে, সেই জায়গাটা এইখানে তারে আপনার কেন বলে ইয়ের মধ্যে, ওয়ালের মধ্যে তারে দাফন করে দিয়েছিলেন। আমি এখন আসছি হলো সিকান্দারাতে। সিকান্দারা এখানে হলো বাদশাহ আকবর যিনি ছিলেন, আকবরে আজম, ওনার কবর এখানে, ওনার কবর আছে ওইখানে। ইনশাল্লাহ আমরা যাব, যে ওনার কবরটা দেখব, দেখে তারপরে আমরা ইনশাল্লাহ হোটেলে চলে যাব। এই যে দেখেন সিকান্দারা, এইখানে বাদশাহ আকবরের কবর। অনেক বড় বাদশাহ ছিলেন, এক সময় পুরা হিন্দুস্তানে তার শাসন চলতো। এখন এইখানে তার কবর বিশাল বড়। এখানে দেখেন কোরআনের আয়াত লেখা আছে টাইলসের মধ্যে মার্বেল পাথর দিয়ে। এটা সম্ভবত সম্রাট শাহজাহানের সময় করা হয়েছে, কিন্তু বেশিরভাগ মার্বেলের কাজগুলা শাহজাহান করাইতো। ওই যে আকবরের কবর সামনে, ওই যে বিল্ডিং যেটা, ওটার মধ্যে আকবরের কবর। ওই যে দরজা, দরজা দিয়ে আমরা ঢুকলাম। কি এতক্ষণ হেঁটে এই যে আসলাম আকবরের কবরের এইখানে। দিন ইলাহির প্রবর্তক ছিলেন আকবর, যিনি নিজে একটা ধর্ম আবিষ্কার করেছিলেন সব ধর্মকে মিলিয়ে। নাউজুবিল্লাহ। এখানে জুতা খুলে ঢুকতে হয় কেন কবরস্থান।
वीडियो अंदर बनाना नहीं है, इधर साइड में बना सकते हैं, समाधि मत बना।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন ভিতরে, আরবি ডিজাইন, ক্যালিগ্রাফি। হ্যাঁ, দর্শক, এইখানে বাদশাহ আকবরের সমাধি আমি দেখলাম, একটু আন্ডারগ্রাউন্ডে সেটা। তো এখানে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ সমাধির ভিতরে। আপনি বাইরে করতে পারেন, সমাধির ভিতরে করা যাবে না, নিষেধ আছে। দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আকবরের কবর জিয়ারত করলাম। এইখানে কবর দেখলাম, কবরটা একটু আন্ডারগ্রাউন্ডে আছে, ছবি তোলা বা ভিডিও শুট করা নিষেধ, এই জন্য আমরা করতে পারি নাই। কিন্তু বিশাল বড়, এইখানে অনেক জায়গা আছে। সাথে আকবরের কন্যারা যারা ছিলেন, মেয়েরা, তাদের কবর আছে, আত্মীয় স্বজন তাদের কবর আছে কিছু।